বাংলাদেশে রিমান্ড একটি আইনি শব্দ, কিন্তু অনেকের কাছে এটি এক অন্ধকার ঘরের নাম। আইন অনুযায়ী রিমান্ড মানে জিজ্ঞাসাবাদ, যেখানে কোথাও নির্যাতনের অনুমতি নেই। কিন্তু বাস্তবের গল্প ভিন্ন। রিমান্ড শেষে হাত পা ভাঙা থেকে শুরু করে ঘটেছে মৃত্যুর ঘটনাও। স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে রাজনৈতিক কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষদের অনেকে ফিরে এসেছেন রিমান্ড শেষে, যারা আর আগের মতো নেই। বিএনপি নেতা তারেক রহমানও ছিলেন সেই তালিকায়। রিমান্ড শেষে তার অবস্থা দেখে অনেকেই বলেছিলেন এ যেন বিচার নয়, শাস্তি। মানবাধিকার কর্মীরা বলছেন, রিমান্ড এখন জিজ্ঞাসাবাদের পদ্ধতি নয়, বরং নিপীড়নের এক প্রতীকী রূপ নিয়েছে। একজন অভিজ্ঞ আইনজীবী বলেছেন, রিমান্ড ব্যবস্থার এই অপব্যবহার বন্ধ না হলে মানুষ বিচার ব্যবস্থার উপর থেকে বিশ্বাস হারাবে, আর ন্যায় বিচার হবে কেবল বইয়ের শব্দ মাত্র।
রিমান্ড শব্দটাকে আমরা ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই অনুযায়ী একশো সাতষট্টি এবং তিনশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী ডিটেনশন হিসেবে জেনে থাকি। রিমান্ডের ক্ষেত্রে যখন একজন ম্যাজিস্ট্রেট সাহেব রিমান্ড আবেদন মঞ্জুর করেন, তখন আটককৃত ব্যক্তি প্রথমে যে কাজটি করতে পারেন বা তার আত্মীয় যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে মহামান্য হাইকোর্ট ডিভিশনে বাংলাদেশ সংবিধানের একশো দুই নং অনুচ্ছেদ অনুযায়ী রিট আবেদন দায়ের করতে পারেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই বিষয়ে দুই হাজার ষোলো সালে পনেরোটি দিক নির্দেশনা দেন রিমান্ড সংক্রান্ত বিষয়। এর মধ্যে একটি হচ্ছে, রিমান্ড আবেদন মঞ্জুর করার পরে একজন আটককৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে এমন একটি পরিবেশ তৈরি করতে হবে যেই পরিবেশে জিজ্ঞাসাকারী ব্যক্তি রিমান্ডে আটককৃত ব্যক্তিকে যা জিজ্ঞেস করবেন শুধুমাত্র তিনিই শুনতে পাবেন, কিন্তু রিমান্ডে আটককৃত ব্যক্তির আইনজীবী বা তার নিকটাত্মীয় সেই দৃশ্যপটগুলো দেখতে পাবেন। অর্থাৎ এমন একটি কাচের আয়নার ঘরের মতো থাকতে হবে যে আয়নার পেছনে তার নিকটাত্মীয় বা আইনজীবী থাকবেন, কিন্তু কোনো শব্দ শুনতে পাবেন না। আর রিমান্ডে যদি তার সাথে কোনো প্রকার অন্যায় আচরণ করা হয় বা শারীরিক বা মানসিক কোনো প্রকার নির্যাতনের শিকার হন আটককৃত ব্যক্তি, রিমান্ডে আটককৃত ব্যক্তি, তাহলে সেক্ষেত্রে তিনি নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরো অনুযায়ী সরাসরি দায়রা আদালতে সেই আটককৃত ব্যক্তি যার দ্বারা নির্যাতিত হয়েছেন সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন। রিমান্ডে আটককৃত ব্যক্তির শারীরিক নির্যাতনের বিষয়গুলো বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে চোদ্দ ধরনের নির্যাতন তাদের উপরে করা হয়। তো এই ধরনের নির্যাতনের ক্ষেত্রে মহামান্য হাইকোর্ট ডিভিশনের কনসার্নে যখন যায় তখন সেই পনেরোটি দিক নির্দেশনার মধ্যে এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে ঠিক এমনভাবে যে একজন রিমান্ডে আটককৃত ব্যক্তির যদি শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায় তখন তাকে প্রথমে মেডিকেলে নিয়ে তার টেস্ট করাতে হবে এবং মেডিকেলের সনদপত্র গ্রহণ করতে হবে। সেই মেডিকেলে সনদপত্র গ্রহণ করার পরে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে রিমান্ডে আটককৃত ব্যক্তির উপরে কোনো প্রকার শারীরিক নির্যাতন হয়েছে, তাহলে তিনি কোনো আবেদন ছাড়াই সেই ব্যক্তির বিরুদ্ধে, অর্থাৎ সেই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন আইন অনুযায়ী।